গেছে চায়না আইগা।
এই, এটা কি খাইলি? এই।
টেস্ট করলাম তুই রোহিঙ্গা না বাংলাদেশি, রক্ত পরীক্ষা করলাম। কামে পিছনে তো ও
ছোটদা, সেই কখন থেকে আসছি, কিন্তু সেই আকাঙ্ক্ষিত শানুবন্ধার ঘাট দাদা এখনো তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ
আর কত দূর?
বাইরে, এটা ডিজিটাল হিসাব।
দাদা এটা কেমন হিসাব? দাদা একটি কাজ করো, তুমি কি গান ধরো তাহলে রাস্তা
কি আমার এমনিতে ব্যাটারি দুর্বার।
তাই তাহলে আমাকে বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ওরে বড়শি বাইতে যাই রে Lokhindhor শানু বান্ধা ঘাটে, বিষহরীর নামটি গলইয়া লুকাই পন্থেই মেলা, বাবা মায়ের দোয়া লইয়া লুকাই ঘরের বাহির,
বাবা
হাতে লইলা আল্লাহর গোটুকিরে লুকাই কান্দে লইলা, শানু বান্ধার ঘাটে যাইয়া লুকাই দিচ্ছে তোর। শুনলা, আমরা মনে হয় শানুবান্ধার ঘাটে এসে পৌঁছে গেছি দাদা।
ও হ্যাঁ হ্যাঁ ভাই তো বাসনা করতেছি,
এই কিসের বাসনা?
তারা জানি পেঁয়াজি খাইয়ে ভাত দিছে।
না দাদা, তুমি দেখতে পাচ্ছ না, ওই যে ওই ঘাটে ঝাঁক দুষ্টু মেয়ের দল দলবদ্ধভাবে স্নান করছে।
তাইলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেখানে কে কে আছে জানো?
কে?
পিসিমা, ঠাম্মা, বৌদি।
কালী মা, দুর্গা মা, আবুলে মা, সুবানে মা, খাইরুলে মা।
এই কিসের সুভানের মা, কালিমা, দুর্গা মা?
তাহলে কেরা?
আরে সখীরা, দাদি, মাসি, পিসি ওরা।
ও ওহান বুঝছি।
দাদা শোনা, এই ঘাটে বেশিক্ষণ বিলম্ব করবো না, তাড়াতাড়ি মাছ ধরে প্রাসাদে যেতে হবে।
ও না হ্যাঁ দামগা
মার কাছ থেকে অল্প সময় নিয়ে এসেছি না, তাহলে তুমি একটি কাজ করো, আমার বড়শি দিয়ে তুমি তাড়াতাড়ি আধার গেঁথে দাও।
হ্যাঁ এমপি আইগা আইগা মাসে বোন খাইলে খাইস না, খাইলে না খাইস, এত পরিশ্রম কাম না, বড় মাছ ধরিস না, কান্দে নেই বাচ্চা যাম।
এ দাদা, এটা কেমন আধার গেঁথে দিলে?
এটা ইলিশ মাছের দিয়ে পড়ছি।
ইলিশ মাছ এটা?
হ্যাঁ
তাহলে ঠিক আছে, তাহলে চলো। দাদা তোমাকে কথা বলি, কি করে বসি ফেলতে হয় জানো তুমি?
হ্যাঁ, ও তোমার কাছে আমার হিকুন লাগবো।
তাই?
এই যে দেখো কিভাবে বসে ফেলার নাকি, দেখে দেখো।
ঠিক আছে, আমাকে শেখাও।
হ্যাঁ দেখো, এই যে দল্লা,
আচ্ছা দেখলাম, ধরলা। এই বোকা,
আমিও ডরাইছি ওরাও ডরাইছি।
ভালো হয়েছে। এরকম করে বড়শি ফেললে কখনো মাছ ধরবি?
তাইলে আচ্ছা,
তুমি আমার কাছ থেকে শিখে নাও। এই যে দেখো, আধার সহ বড়শি জল ফেলতে হবে আর ছিপ রাখতে হবে হাতে। এমন করে ফেলার পরেই না তবে একটা বড় মাছ ধরবে।
হ্যাঁ, ও কি?
দাদা শোনো আরেকটি কথা, যতক্ষণ আমরা মাছ ধরবো কোনো সারা শব্দ বা কথা বলা যাবে না, মনে থাকবে তো?
হ্যাঁ, একটা কথা কন যাব না, রাও করুন যাব না।
হ্যাঁ একদম চুপ।
হ্যাঁ চুপ।
তুমি বুঝেছ, তুমি তো অল্পতেই বেশি বুঝে যাও।
হ্যাঁ বুঝি না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চুপচাপ আমরা বসে ফেলি।
হ্যাঁ Lokhindhor, কথা তো কন যাব না, না এই হুন তাইলে একটা কথা কই, মনে কর যে মাছটা যদি ধরে তুই টাইনে তুলিস।
হ্যাঁ না একদম চুপ। হ্যাঁ বলো। ঠিক আছে, বড় মাছ ধরলে তো ধরতেই হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ
কথা বলো না কিন্তু দাদা, একদম চুপ।
ঠিক আছে।
দাদা
অন কথা কই নে, ফেলে দিছি এটাও না।
দাদা কিছুই দেওয়া যাবে না। না দাদা বোঝে না
আচ্ছা, আপনি কি কচু জানুন, জানে আন্নের মেয়াই রে, রাইতে রাইতে মিস কল মারে, রাত 12টার পরে রে, রাইতে রাইতে মিস কল মারে। আপনি কি কচু জানুন, জানে আন্নের মেয়াই রে, রাইতে রাইতে মিস কল মারে, রাত 12টার পরে রে, রাইতে রাইতে মিস কল মারে।
কেন? নাচো নাচো।
ও ও ও কথা কই নেই, একটা গান কইছি।
কি বলেছিস? এই গান কি কখনো কথা ছাড়া হয় নাকি? একদম চুপ থাকতে হবে, কোনো সারা শব্দই করা যাবে না।
আচ্ছা ঠিক আছে।
এমন ভুল হলে আবার খবর আছে।
আচ্ছা,
কিসের গন্ধ বেরোচ্ছে? দাদা!
ওই শরীফে ভাত দিছে, শরীফে ভাত দিছে।
কে? শরীফ ভাই?
হ্যাঁ।
দাদা তুমি পা দিয়েছ? হ্যাঁ, এই তুমি পাত মেরেছ। এই যে দেখো, শুকে দেখো কি দুর্গন্ধ। দাদা তুমি কি যে করো না।
হুম, পোল্ট্রি মুরগি একবারে বাইরে বসে পাও সহ।
দাদা দাঁড়ো দাঁড়ো, যাও, এক জায়গায় ছিল ছড়িয়ে দিয়ে।
হ্যাঁ দিলাম, আমি সবারই পাক করে দিলাম।
তুমি চুপ থাকবে না?
অন চুপ করলাম।
কোনো কথা বলো না যেন আর।
আল্লাহ, একজনে 100 টাকা দিছে, ভগবান তার নিগে একটু বেশি করে দোয়া করো। রাজাক বাবা আমার 100 দিছে, যারা দিছে না তারা অঙ্গ বাবা।
আমার এই চুপ থাক। কিসের বাবা কি জানি, কথা ঘুরিয়ে নাও।
কি কইলাম এটা? হ্যাঁ আচ্ছা তাহলে দাদা কম।
দাদা চুপ থেকো, কথা বলো না কিন্তু।
হ্যাঁ হাম্বা আয় আয়।
হ্যালো। ওরে কলসি কাঙ্খে লয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে ওরে। বাবা মায়ের দুয়া গোলয়া বেলা ঘরের বাহির, বিষহরির নামটি গোলয়া বেলা পন্থে মেলা, সাজিয়া গুজিয়া রে বেলা বেলা মুখে দিল, ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমার। ইয়াকে সখী পিছে গোনাসি ভালো মতে বেলা, হেলিতে দুলিতে গো বেলা বেলা যাই যমুনার। আর কত দূর যাচ্ছে রে বেলা বেলা শুগো গো। শানু বান্দা ঘাটে গো যায়া বেলাই দিল দর। শানু বান্দা ঘাটে গো যায়া বেলাই নাগর দেখতে। সেও না না করো রে দেখায় আবার আরে আরে।
খাও না খে, খাও না খে, বাড়ি মাইরে মাছের একবারে ছুড়ি একদম মাছে খাও না খে, খাও না খে, একবারে বাইরে একবারে আগাই ফেলাম মাছের বুন্যা দি।
দাদা কি হয়েছে? এই কি হয়েছে? কেমনটা লাগে দাদা?
হ্যাঁ
কি হয়েছে?
Lokhindhor মনে মাছে ধরছি রে।
কি? মিথ্যে কথা।
রাও রাও কইস না, রাও কইস না, রাও কইলে কইলে মাছ যাবো গা।
সত্যি সত্যি ধরেছে দাদা?
হ্যাঁ ওরে বাবারি, হাই রে উজুন রি মা।
দাদা তুমি ধীরে ধীরে কিনারায় ভিড়ে, আমি মাছ ধরবো।
দরবার নেই, ছাড়িস না।
না না না, দেখি দেখি বড় মাছ।
এই দর দর দর। হাই হাই
দাদা বললো বসিতে বড় মাছ ধরেছে।
টাস টাস,
কোথায়? এখানে তো বসেই নেই।
I love you,
দাদা কি যে করে না, আজকে মজা দেখাবো।
I hate you, Kulu Kulu.
দাদা আমি তোমাকে ডাকছি, আর ওদিকে তুমি I love you, এসব কি?
হ্যাঁ মাছ টানু উঠছে কাকু।
কিসের মান?
হ্যাঁ যে কই মাছ ইয়া বাবু কই টানু উঠে গা।
হ্যাঁ
হ্যাঁ
এখানে তো বসেই নেই দাদা, মাছ কি করে ধরবে?
হ্যাঁ
তুমি কি যে বলো না। কোথায় মাছ? বসি কোথায় বলো?
উক্তা এই যে আমরা বসি রে, উক্তা ধরছিলাম। হাই রে রে ছেড়ি গরমি চাকাইয়া কোনটা কি জিনিস তাও দিশা পাই না। হাই রে ব্যাটারি একটা, আমার চাইতে ভালো মানুষের ভাবিও না, আগে বুঝি নাই।
তুমি ভালো হবে না তাহলে উল্টা করে কেন ধরেছো? তাহলে
হ্যাঁ এই বসি ভালো।
দাদা এবার বুঝি আর মান সম্মান থাকলো না।
ও হাই রে মান সমানুল্লাহ রে, কালকে 2 কেজি মান সমান পয়সা খেলে আছে, মান সমান খুব কমে।
দাদা
আমার কথা
দাদা কাপড় ঠিক করো।
I গো
আমি কেন?
হালা বুঝা ফাড়া জানি কোনকার না তাই রই গেছ হানা ঠিক করতে কাপড়টা বিন্দা হারো না। বিয়া করে লুক আতল বইটা হালাইতা ফুটবল খেলার টিম বানাইতা।
দাদা নিচের দিকে তাকাও।
বিয়া তো জানি কোনকার
আমার কেন?
কার ওই যে ওই যে ওই যে ওই যে খেলারা বই দিছে কপ খালি একবার সাফা ফাড়াই হেলাবো।
কেমনটা লাগে?
হ্যাঁ বিয়া তো
নিচের দিকে আমার নয়, আবার ওদিকে কেন?
হ্যাঁ ও হো বাবা বাবা তাই তো না কইরে নিচের দিকে তাকাবার কইকে ঘুরান দাও, একটু ঘুরান দাও। মনে করুন একটা একটা গরু আটবো, যে সুন্দর মুশারি ফিন্দে আইছে, মনে করে একটা গরু ওটার ভিতরে আটবো।
কেন? আচ্ছা তাই
হ্যাঁ এই ছাড়িরা এনে কাপড় ফিনছ মশারি ফিনছ, তোরা তো কয়েল কোম্পানি বন্ধ করছ, কয়েল বুঝো নাই?
কেন? না।
এই যে কেউ আসুন বিয়া করবেন, আসুন কেউ একজন আতুচা করুন। এই চাষা আমনে না, আমনে বাপের নাল দেখা যায় বুড়া বেটা আতুচা করছে। হাইরে শালার মানুষের শখ কত। হ্যাঁ আসো না, বুড়াগুলো তোমাকে বাইকে ভরবো, আসো না। ওই যে বুড়া চাচা আতুচা করছে, সুগার ড্যাডি। এই যে শুনো, এই যে আবার ঠিক করতে যদি বুড়া না হো তাহলে কিন্তু বেজাল বাজাইতে মো কাপড় চোপড় ঠিক করতে পিন্ডাইও না হলে যে যুবক পুলাহানে খারেছে ব্যাগকে খাবলাই করবো। এই যে আমার নালার নাম বা কাপড় পিনবা জীবনে কোনোদিন কাপড় খাবো না, আর যদি খইয়া পরে আমার কাছে আইও পিন্ডাই।
এই কি বলছিস এসব?
হ্যাঁ আমরা সেদিকে কাপড় পিন্ডা চাইছি যাইরা শালিরা। হ্যাঁ তোর বাপ মা কাপড়টা পিন্ডা শিকায় নাই। হ্যাঁ আহিস আহিস তোরা জীবনে কাপড় পিন্ডা শিখাই দেবো, এক বছরের মধ্যে কাপড় খাবো না, নিজের খাইয়া নিজের বইরাতে বুঝা হাম না।
কেমনটা লাগে?
এই যে এদিকে আসুন, আসুন, আসুন না কেন? আপনি তো অনেকক্ষণ মানে স্কুলে ছাত্রছাত্রীকে যেভাবে পড়ায় আমাকে সেভাবে পড়াইলেন, তাই না?
হ্যাঁ
আপনার যে কাপড় খোয়া পড়ে রয়েছে, আপনার কি সেই হত ভাই আছে?
মিশা তো কবি না, মিশা তো কবি না, আবার তুই হতি নেরা।
এই মিছা কথা বলছি না,
হ্যাঁ ঠাকুর মাইরান কাসন দবাই করে হালাই দিম আজকে।
কাসন তো বাই করবে।
হ্যাঁ
আরো জানি কি বলছিলা, আমরা মশারি পড়েছি, এই মশারির নিচে নাকি গরু আটবে একটা, আবার নাকি কয়েল কোম্পানি বন্ধ করেছি।
হ্যাঁ ইয়াতানি উঠা ইয়াতানি না বামে কাপড় পিনবো,
এই এই যে দিমু কিন্তু,
উচিত কথা কইলে হাত।
এদিকে টাকা কেমন হলো?
এবার ঠিক আছে, ঠিক আছে, এবার ঠিক আছে।
এমন কি হলো? হ্যাঁ অনেক তো ফারফার করছো।
কথা বলো। মাস্টার সাজছিল না? আমাদের কাপড় পরা শিক্ষা দিছো না? তুমি লম্বা কাপড় পরেছিলে এই জন্য পরে রয়েছিল, তাই না? হ্যাঁ, আরো কাপড় পরা শিখাবে? হ্যাঁ, কি হলো? এই, ওদিকে না, আমার সাথে কথা বলো। এই
পাইছিলি মনে হচ্ছে, পাইছিলি সরকারি মালটা।
এই
কি হয়েছে?
ইনো কও বেজাল, বেজালের গোষ্ঠী মারি
শোনো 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 শোনো, সরকারি মাল পেয়েছি, আমাকে অপমান করা হয়েছে বিধায় এই জন্যই কপালে মারগুলো জুটেছে।
যাইকে ভাই ভাই যাও হয়েছে। আমি তোর কিন্তু ভবিষ্যৎ গুনে দিয়েইতেছি না। আমি যদি তোর অভিশাপ দেই রে, তোর খবর খারাপ আছে।
তোমার ভবিষ্যৎ গোনা লাগবে না। এ সখী, কি অভিশাপ দেবে?
তোর ভবিষ্যতে সামনে ভাড়া আছে।
এই আমার সামনে ফাড়া আছে বলতে?
হ্যাঁ, জীবনে জামাইয়ের মুখটা কাবি না।
হাই রে, ওই বানর!
ওই যে বুড়া চাচার দেখতে গেলি।
এই সখী, এই এদিকে আয় তো, এদিকে আয়। আমাকে অনেক অপমান করেছে, ধর ওকে।
এই তোর কি লজ্জা শরম নেই?
ও মা গো, সাক মাইছে রে, ওরে চাই না রে, এটা আই গেছে, চাই না আই গা।
এই এটা কি খাইলি? এই
টেস্ট করলাম তুই রোহিঙ্গা না বাংলাদেশি, রক্ত পরীক্ষা করলাম।
দাঁত বড় না
দাঁত পড়া ছাড়া আকইরে কালকে ঘুমাইছিলাম, কুত্তায় মুখে মুতছে, দাঁতের মধ্যে কালার বড় রয়েছে। এই Lokhindhor, এই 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 ছাড়ি করে মনে করো জাত করার দরকার আছে তোর।
কি পাগল।
দাদা, ওই মেয়েগুলো এসে কি বললো তোমাকে?
হ্যাঁ এমবুড়া আয়,
বলো কি
আমার কি কয় জানোস? কয় যে আমারে তোরা তুই বিয়া কর, আঙ্গ দুইজন দে তোরে একটা ভ্যান গাড়ি কিনে তুমি।
সত্যি তাই বলেছ?
হ্যাঁ,
এই মিথ্যা কথা বলিস কেন?
কি কইছর?
হ্যাঁ, তো তোকে তো এই কথা বলিনি, তো তোকে বলেছি কি জানো?
কি কইছর? কি কইছর? কি
তোর কপালে মায়ের আছে এই জন্যই।
অন কি কইলে জানোস?
দাদা এখন এই যে এরকম করে কি বললো?
কয় কাবিনের টাকা তুমি বিয়া কর।
ও তাই বলেছে?
এই আবার মিথ্যা কথা বলেছি।
এই সেদি মিঠা তো কইতা ছলটাকে তো বাপের রে। হ্যাঁ, খালি আইয়া মারস, আবাদে গুবাদে হুদাই মারস।
না, তোমাকে মারবো না।
ওই যে চাচা করে দেখি ও
দাদা তুমি ওদিকে কেন যাও?
সখী,
আর জামনে পাগলের জাত।
হ্যাঁ
এই তুই পাগল, তুই হয়,
কারা আমি পাগল দেখছস কি? এই পাগল তুই ফুলা একটা নইছি হুমালতে করিয়া কো আমার ফুলা কো আবার কস পাগল।
এই জন্যই তুই পাগল।
কি কইলি তুই? Lokhindhor, আজকে একটা উচিত শিক্ষা দিয়ে দেই।
পাগল বলেছে।
পাগল কইছে না?
হ্যাঁ
পাগল হইয়া পাগল কইল
হ্যাঁ হ্যাঁ,
তাতে কি হয়েছে?
এই সেরিয়ে,
বলেছে তো কি হয়েছে?
এই পাগলার জীবন ধন্য হইতো অকর সবটি রে ভাইলে।
ভালো ভালো
এই দুনিয়ার সবাই পাগল, এই দুনিয়ার সবাই পাগল আমাদের গানে। পাগলার জীবন, পাগলার জীবন, সবার জীবন ধন্য হইতো করে পাইলে।
আহা, এই
পাগল হইয়া পাগল কইল এই ছেড়িয়ে, সবার জীবন ধন্য হইতো করে পাইলে।
ওরা পাগল তো তাই বলছে।
তোরে হাতে মারবো না দাঁতে মারবো, ঠিকই আছে।
দাদা হয়েছে।
হ্যাঁ, অন অন বসি ফেলো।
বলে কি, ওগুলো দুষ্টু মেয়ে, ওদের ওইখানে আর কখনোই যাবে না।
ও না,
গেলে মাছ কি করে ধরবো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
এদিকে সন্ধ্যে ঘনিয়ে আসছে, চুপচাপ বসে ফেলা, ওদিকে যেও না।
সখী
সখী, আমি ওদের সাথে পারলাম না, তুমি একটু বুঝিয়ে বলো।
ঠিক আছে, আমি দেখছি। এই শুনছেন?
আমার ডাক দিচ্ছ আমারে?
কাকে? তোমাকে?
হ্যাঁ, ওই যে কইলে যে শুনছেন কারে?
কখন? না, আমি ওনাকে ডেকেছি।
আরে এই ব্যাটারি দুর্বল ভুলা রে,
হ্যাঁ, কি হয়েছে?
শাস্তি কেনা নোটিস মারে।
আচ্ছা, আর কি হয়? মারুক, তাতে আমার কি?
তুমি স্যাম স্যাম থুইয়া বাটন ফোন খুঁজো না।
শোনো, বাটন ছেড়ে অনেক জায়গায় গেলে নেটওয়ার্ক ঠিক পায়।
বুঝতে পেরেছে।
ও Lokhindhor কি কইলে জানোস?
হ্যাঁ কি বলেছে?
কয় তোমার চেহারা অনেক সুন্দর, তোর কথা কইলে তোর কথা ভালো কইলে।
আচ্ছা
উম্পি তাইস ছেড়িয়া চোখ মারছে।
ভালো না?
হয় ই না কিন্তু বেজাল আছে আরো।
ও তুমি গিয়ে সব মিল করো নাকি?
হ্যাঁ।
তুমিও যেও না দাদা।
এই শুনছেন?
আমাকে বলছেন দাদা একটি কথা, তুমি এখানে চুপটি করে বসো, ওই মেয়ে কি বলছে আমি গিয়ে শুনে আসছি।
হ্যাঁ, আপনাকে বলছি।
যতক্ষণ না ফিরবো দাদা তুমি কিন্তু কোথাও।